Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমার প্রিয় জায়গায় রান্নাঘর। আজকে তো রবিবার, কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলো আজকে বাজার থেকে কি নিয়ে এসছে দেখাই।
দাও। তো হ্যালো গাইস, এখানটায় এনেছে চিংড়ি মাছ। এখানটায় পাপা চলে এনেছে চিংড়ি মাছগুলো। কত বড় বড় চিংড়ি মাছ। ও, এটা ব্লু কালারের, এটা কি?
আজকে বাজার থেকে নিয়ে এসছে কাঁঠাল। কাঁঠালটাকে আমি অলরেডি কেটে সেদ্ধ করে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। আর এদিকে আমি আলু, পেঁয়াজ, রসুন যেটা যেটা মাংসতে লাগে সেটা সেটা কেটে নিয়েছি। আর এখানে আলু আর ডাটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো কি নিয়ে এসছে, এক কিলো আনছিল নাকি গো? এক কিলো চিংড়ি মাছ নিয়ে এসছে। দেখো বড় বর প্রতিদেব মানে খুলে দিচ্ছে সেগুলো, বাকলাগুলো খুব সুন্দর করে। মটনটা কোথায় দেখাও এদিকে কেন? তো এখানে মটন নিয়ে আসছে এক কিলো। তো চলো আগে এটাকে পরিষ্কার করা যাক, তারপরে আস্তে ধীরে রান্নাটা বসিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো। তো বসিয়ে দিয়েছি আলু মাছের ঝোলে। তো আলুটা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিব মশলা, কাঁচা লঙ্কা বাটা। তো সবজিটা কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার একটু ঢেকে দেব। এদিকে বসিয়ে দিয়েছি অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এখানে কাঁঠালের জন্য যে তরকারিটা করব তার জন্য আলুটা আগে ভেজে নেব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এবার আমি আলুগুলোকে একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছের বাকলার গন্ধটা যে দিচ্ছি, ও আস্তে, এত জোরে শব্দ করে। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে নেবো। তো মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। পাবদা মাছ, পি ফর পাবদা মাছ। দেখো পাবদা মাছের সাইজগুলো কত সুন্দর। এবার জিরা বাটা দিয়ে নামিয়ে নেবো, তাহলে রেডি। আর এদিকে আলুটা কত দূর দেখি। তো বন্ধুরা আলুটা তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে মশলাটা আমি কষিয়ে নেব। কাঁঠালের জন্য যে মশলাটা করে রেখেছি সেটাকে এবার আমি কষিয়ে নেব। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তারপরে মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষাতে হবে। তো বন্ধুরা লাল লাল করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা, সরি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো।
আমার বউ কিন্তু কাঁঠালটা খুব সুন্দর বানায়।
থাক, তোমার আর প্রশংসা করতে হবে না। আমার প্রতিদেব বলছে আমার বউ কিন্তু কাঁঠালটা দারুণ বানায়। যখন খেতে বসে, যখন বলি কেমন হয়েছে, তখন গাইস আমার বর কিন্তু মুখ দিয়ে কোনো কথা বেরোয় না, বুঝছো?
না, বউ রান্না বেশি প্রশংসাও করা যায় না আবার।
হম,
ওরা যাহা তাহা বানায় খেয়ে দিল, খাও।
কি অবস্থা। এবার মশলাটা কষিয়ে নেব কাঁঠালের সঙ্গে। এক হাত দিয়ে ধরে রাখতে পারছি না বন্ধুরা, দাঁড়াও একটু কষিয়ে নেব।
মশলা কত?
তো এই যে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
কষিয়ে দিলাম, এবার আর একটু ঢেকে দেবো। তো বন্ধুরা, এদিকে চিংড়ি মাছটা ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ সম্পূর্ণ দেওয়া হয়নি, অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক দিয়ে দিলাম। আমার মেয়ে মাথা খাবে বলছিল, এই যে মাথাটা আমরা তো এইভাবে হাতে মতো খাওয়া হয় না, তবুও মেয়ে বললো, তাই এক টুকরা আমি দিয়ে দিলাম কেটে। তো মাছটা ভেজে নিই। এদিকে দিয়ে দিয়েছি তেল, জিরা, তেজপাতা। এবার আমি এখানে মাংসের জন্য যে আলুটা কেটে রেখেছি সেটা ভেজে নেব। বাবা গো বাবা। এবার মাংসের আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আধ ঘন্টা হয়ে গেল। দেখা যাক এবার কাঁঠাল তরকারিটা কত দূর। বাবা, পুরো কালার হয়ে গেছে দেখি। আর একটু হবে। মাংসের জন্য টমেটোটা কেটে কেটেছিলাম, আর এখানে পড়ে গেছে। থাক। তো বন্ধুরা, কাঁঠালটা মোটামুটি হয়ে এসছে। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেব। তার আগে আলুটাকে নামিয়ে নিতে হবে। আলুটাও লাল লাল করে ভাজা অলরেডি হয়ে গেছে। তো কাঁঠালটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। তারপরে উপর দিয়ে গরম গরম একটু ঘি সার্ভ করে দেব। তাহলে হয়ে গেল আমার কাঁঠাল চিংড়ি। তো আমার প্রিয় বন্ধুরা, যারা যারা খাবে জলদি করে কমেন্ট করো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দেইনি, আর হচ্ছে মানে কোনো লঙ্কা ইউজ করিনি। কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কাটা দু একটা পাকা ছিল ওটাই দিয়েছি। এবার আলুটাকে নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে মাটন।
দিয়ে দিলাম মাংসটাকে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢেকে দেব। এবারে দিয়ে দিব মা অন্নপূর্ণা গাওয়া ঘি। দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দিব। ব্যাস, তাহলেই আমার হয়ে গেল এঁচোড় চিংড়ি, কাঁঠাল চিংড়ি। গোটা গরম মশলা আমি দিয়ে দিয়েছি বেটে। ব্যাস, এটা দেখে একদম মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার মটনের পিছনে দৌড়াই। জাস্ট দিলাম, দেরি হবে অনেক, তার আগে এক বাটি কাঁঠাল চিংড়ি খেয়ে নেব আমি। তো নামিয়ে ফেলেছি আমার কাঁঠাল চিংড়ি, দেখো বন্ধুরা। আর এদিকে নামিয়ে ফেলেছি আলু ডাঁটা দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল, আর এদিকে কাঁঠাল চিংড়ি। আর মাংসটা এখনো হয়নি, কষানো হচ্ছে। তো কেমন লাগবে আজকে, জাস্ট জমে যাবে লাঞ্চটা। তো কোথায় আমার বন্ধুরা? লাল লাল ঝাল ঝাল মাটন কষা হবে নাকি দু এক পিস? চলে এসো তাহলে। গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার প্রিয় বন্ধুরা। কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
একদম লাল লাল স্পাইসি মাটন কষা। তো বন্ধুরা মটন ডান, দিয়ে দিয়েছি আমি গরম মশলা বাটা। এবারে নামিয়ে নেব। আজকের রান্না কমপ্লিট বন্ধুরা। এখন শুধু ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিব, তারপরে খেতে বসে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা একটু ধৈর্য ধরে বসো। তো বন্ধুরা এই যে মটনটাকে নামিয়ে ফেলেছি, দেখো একদম সর পড়ে গেছে উপর দিয়ে। তো চলো বন্ধুরা খেতে বসা যাক, রান্না তো কমপ্লিট, ভাত হয়ে গেছে, এদিকে কাঁঠাল চিংড়ি, এদিকে পাবদা মাছের ঝাল। তো চলো খাওয়া যাক, খেতে বসা যাক বন্ধুরা।